আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনলাইনে কাজ করি। আমার হাতে দুইটা প্রজেক্ট রয়েছে, একটা হলো টন কিপারের ফরটন আর একটা হলো এক্সচেঞ্জ ওয়ান। তো আজকে কথা বলবো এই এক্সচেঞ্জ ওয়ান নিয়ে। তো এক্সচেঞ্জ ওয়ান অ্যাপস থেকে আপনি কীভাবে প্রতিদিন ইনকাম করবেন, কোনো রেফার করতে হবে না, জাস্ট ইনভেস্টমেন্ট করে আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই। এক্সচেঞ্জ ওয়ানে আসলাম। এক্সচেঞ্জ ওয়ানে আসার পর আপনি যদি আমার টোটাল হিস্ট্রিটা যদি একটু খেয়াল করেন, যেখানে টোটাল আমাকে কোম্পানি দিবে নয় হাজার নয়শো বিশ ডলার, আমি টোটাল ইনভেস্টমেন্ট করছি পাঁচ হাজার একশো পঁচাত্তর ডলার। তো আপনাকে যে পাঁচ হাজার একশো পঁচাত্তর ডলার ইনভেস্টমেন্ট করতে হবে বিষয়টা এরকম না। আপনি এখানে একশো পাঁচ ডলার দিয়েও শুরু করতে পারবেন, তারপরে আপনি পাঁচশো ডলার, এক হাজার ডলার দিয়েও শুরু করতে পারবেন। যত বেশি ইনভেস্ট করবেন তত বেশি প্রফিট প্রতিদিন করতে পারবেন, কোনো রেফার করতে হবে না। তো এখানে দেখেন টোটাল আমাকে দিবে নয় হাজার নয়শো বিশ ডলার। তার ভিতরে অলরেডি আমাকে, আমি যেহেতু এখানে প্রায় আট নয় মাস ধরে কাজ করতেছি, আমাকে এখানে অলরেডি পাঁচ হাজার একশো ছিয়াত্তর ডলার কিন্তু আমাকে দিয়ে দিছে। এটা কিন্তু আমার টোটাল প্রফিট। ওকে, এখানে যদি আপনারা খেয়াল করেন যে টোটাল আরবিট্রেজ প্রফিট আমাকে দেওয়া হয়েছে পাঁচ হাজার একশো ছিয়াত্তর ডলার। এই ডলারটাই কিন্তু এখানে, যে এটা কিন্তু আমি অলরেডি উঠায় ফেলছি। তো এটা আমার হলো টোটাল প্রফিট। আরও আমাকে কত দিবে, নয় হাজার নয়শো বিশ ডলার টোটাল আমাকে দিবে। তার ভিতরে পাঁচ হাজার ডলার কিন্তু আমাকে দিয়ে ফেলছে। তো এখানে বিষয়টা হলো আমার এখানে এই মুহূর্তে ওয়ালেটে কত ডলার রয়েছে আপনি যদি দেখেন পেন্ডিং ট্রান্সফার, যেখানে আমার এখনও চার হাজার চারশো তিরানব্বই ডলার কিন্তু আমার এখনও জমা রয়েছে, এটা কিন্তু আমাকে উইথড্র দিবে। ওকে, তো এখন কথা হলো এখান থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, এখানে সিস্টেমটা কীরকম। এখানে আপনি প্যাকেজ সিস্টেম, এখানে আপনি যদি একটা জিনিস দেখেন আপনাকে প্যাকেজ কিনতে হবে। আমি এখন অনেকগুলো প্যাকেজ কিনে রাখছি। আপনি প্রতি প্যাকেজের দাম হলো একশো পাঁচ ডলার। ওকে, তো একশো পাঁচ ডলার যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনাকে প্রতিদিন দিবে পঞ্চাশ সেন্ট করে, পঞ্চাশ সেন্ট, কখনো আশি সেন্ট, কখনো এক ডলার, এরকম করে দেয়। তারপর আমি পঞ্চাশ সেন্টই হিসাব করি। যদি আপনি এখানে একশো পাঁচ ডলার দিয়ে একটা প্যাকেজ কিনেন তাহলে আপনাকে যদি প্রতিদিন zero point five zero cent করে দেয় তাহলে আপনার তিরিশ দিনে আসে পনেরো ডলার। তার মানে তিরিশ দিনে আপনি এখান থেকে বাংলা টাকায় উনিশশো আশি টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, কোনো রেফার করতে হবে না। যদি একটা প্যাকেজ কিনেন আপনার কোনো রেফার মার্কেটিং কিচ্ছু করা লাগবে না। শুধু জাস্ট আপনি যদি একশো পাঁচ ডলার ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি একটা সহজ হিসাব মনে রাখবেন, আপনি প্রতি মাসে পনেরো ডলার ইনকাম করতে পারবেন, একদম কোনো কাজ ছাড়া, একদম অটোমেটিক্যালি ইনকামটা হবে, আপনাকে কিছুই করতে হবে না। এবং আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতি মাসে উনিশশো আশি টাকা, প্রায় দুই হাজার টাকা আমরা ধরে নিলাম। ওকে, এখন কত হলো, আপনি যদি পাঁচটা প্যাকেজ কিনেন, পাঁচটা প্যাকেজ কিনতে আপনার কত ডলার খরচ হবে, একশো পাঁচ ইন্টু পাঁচ, পাঁচশো পঁচিশ ডলার। তো পাঁচশো পঁচিশ ডলার আপনার টোটাল খরচ হবে পাঁচটা প্যাকেজ কিনতে। যদি আপনার পাঁচটা প্যাকেজ থাকে তাহলে জিরো পয়েন্ট ফাইভ জিরো, যদি প্রতি প্যাকেজ থেকে পঞ্চাশ সেন্ট করে আসে তাহলে পাঁচ দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে আপনার প্রতিদিন আসতেছে আড়াই ডলার। যদি প্রতিদিন আড়াই ডলার করে আসে তাহলে প্রতি মাসে আসতেছে পঁচাত্তর ডলার। তাহলে পঁচাত্তর ডলার আপনি যদি বাংলা টাকায় গুণ করেন নয় হাজার নয়শো টাকা। তো আপনি যদি পাঁচটা প্যাকেজ কিনতে পারেন তাহলে প্রতি মাসে নয় হাজার নয়শো টাকা, that means দশ হাজার টাকা প্রায়। তার মানে আপনি এখান থেকে কম বেশি মিনিমাম দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পাঁচটা প্যাকেজ কিনতে পারেন। টোটাল পাঁচটা প্যাকেজ হয়ে গেলেই আপনি মনে করবেন প্রতি মাসে আপনাকে কোনো কাজ করতে হবে না, একদম ঘরে বসে শুয়ে শুয়ে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে এখন এটা তো সিম্পল একটা বিষয়, যদি কেউ বলে যে ভাই আমি দশটা প্যাকেজ কিনবো, দশটা প্যাকেজ কিনলে আপনি প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? বিশটা প্যাকেজ কিনলে চল্লিশ হাজার টাকা, এভাবে হিসাবটা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এক্সচেঞ্জ ওয়ানের এই সিস্টেমটা। এরপর আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এখানে যে প্যাকেজগুলো কেনা আছে প্রতি প্যাকেজ থেকে কত ডলার ইনকাম হয়েছে সে বিষয়গুলো কিন্তু এখানে লেখা আছে ক্লিয়ারলি। প্রথম এই লাস্ট যে প্যাকেজটা আমি কিনছি এখান থেকে আমাকে এক ডলার উনচল্লিশ সেন্ট ইনকাম দিছে। তারপরে দেখেন এখানে একটা প্যাকেজ দেখেন, এখানে আমাকে ইনকাম দিছে চার ডলার নব্বই সেন্ট। এরপর একটা প্যাকেজ দেখেন, এখানে আমাকে ইনকাম দিছে পঞ্চাশ ডলার আটচল্লিশ সেন্ট। এরকম একটা প্যাকেজ দেখেন চুয়ান্ন ডলার আটানব্বই সেন্ট। তো আমি এখানে যতগুলো প্যাকেজ কিনছি ততগুলো প্যাকেজের ইনকামের হিসাবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। কিছু কিছু প্যাকেজ থেকে দেখেন একশো এক ডলার ইনকাম দিচ্ছে, আটাত্তর ডলার ইনকাম দিচ্ছে, সাতষট্টি ডলার ইনকাম দিচ্ছে। এখানে ইনকামটা একটু কম, কিন্তু এই ইনকামটা লাইফ টাইম করতে পারবেন। তো আমি আসলে অনলাইনে যেই সাইটগুলোতে কাজ করি, যেগুলো life time project, real project, সেই প্রজেক্টগুলোতেই মূলত আমি এখানে কাজ করি। ওকে, যাতে করে আপনাদের টাকাগুলো স্ক্যাম না হয় এবং আমাদের টাকাগুলো স্ক্যাম না হয়, কোম্পানি যাতে কখনো বন্ধ না হয়ে যায়। তো সেই জন্যে আমি এমন প্রজেক্টগুলোতে কাজ করি যেখানে ইনকাম কম দিলেও আপনাকে ইনকামটা লাইফ টাইম দিবে। তো যারা আমাদের সাথে এক্সচেঞ্জ ওয়ানে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ইনবক্সে বা বায়োতে আমাদের ডেসক্রিপশনে Telegram link দেওয়া থাকবে, তারপরে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জার, Facebook আইডি দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো উপায়ে। তো আমরা অবশ্যই আপনাকে আইডি সেট আপ করে দিব এবং কতগুলো প্যাকেজ নিলে আপনার জন্য ভালো হয় সেটা অবশ্যই আপনারা চিন্তা করবেন এবং আমাদেরকে জানাবেন। তো আশা করি খুব ভালো একটা ইনকাম সোর্স এক্সচেঞ্জ ওয়ান এই মুহূর্তে। যেখানে আপনাদেরকে আরেকটা কথা আমরা বলে রাখি, এক্সচেঞ্জ ওয়ানে যখন আপনি উইথড্র দিবেন তখন উইথড্রটা আপনি ইনস্ট্যান্ট পাবেন সাথে সাথে। যখন আপনার এখানে পঞ্চাশ ডলার জমা হয়েছে আপনি উইথড্র করবেন, পঞ্চাশ ডলার উইথড্র যখনই আপনি এখান থেকে উইথড্র দিবেন সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার উইথড্রটা আপনার বাইন্যান্সে অথবা ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। এখানে উইথড্র নিয়ে কোনো রকমের কোনো ঝামেলা নাই, আপনি এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।